দুপুরবেলা এখন হচ্ছে সব ছাগলগুলোকে আমি পানি খাওয়াচ্ছি।
আসসালামু আলাইকুম, welcome back to my channel Dhagram Agro. নতুন একটি ভিডিওতে সবাইকে অভিনন্দন। হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ আজকে আমি হচ্ছে কোয়েল খামারে একশো পঞ্চাশ পিস বিশ দিনের বাচ্চা বিক্রি করে দিলাম। তো যারা কোয়েল পাখি কেনার জন্য আসছিল তারা কিন্তু বেশ অনেক দূর থেকে আসছিল। মূলত তারা farming করার জন্য আমার কাছে তিনশো পাখির বাচ্চা চাইছিল, কিন্তু হচ্ছে আমার কাছে দুর্ভাগ্যবশত অতগুলো পাখি ছিল না, যার কারণে আমি গুনে গুনে তাদেরকে মানে ভালো বাছাই করা পাখিগুলো দেওয়ার চেষ্টা করছিলাম। তো তাদেরকে আমি টোটাল একশো পঞ্চাশ পিস দিছিলাম এবং আমার হচ্ছে খামারে আরও কিছু পাখি ছিল সেগুলো আমি দেইনি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ ভালোই ভালোই ওদেরকে পাখিগুলো দিয়ে দিলাম। এবং হচ্ছে পাখিগুলো ছিল বিশ দিনের, আর একুশ থেকে বাইশ দিনের মধ্যে যে ভ্যাকসিনেশনটা করাইতে হয় রানীক্ষেতের সেটা হচ্ছে দেওয়া হয়নি। তারা হয়তো আমি বলে দিছি তারা বাড়িতে নিয়ে করবে, ভ্যাকসিনেশনটা করে নেবে। তো যাই হোক, খুবই ভালো লাগতেছে। ফার্স্ট টাইম আমি এতগুলো পাখি বিক্রি করলাম একসাথে, এবং হচ্ছে বাড়িতে কিন্তু আশেপাশেও কিন্তু আমি আরও বিক্রি করছিলাম, তবে টুকটাক আর কি দশটা বারোটা পনেরোটা বিশটা, তারপর হচ্ছে দুইটা চারটা এরকম করে বিক্রি করছিলাম। তবে আজকে ফার্স্ট টাইম অনেকগুলো পাখি একবারই বিক্রি করে দিলাম এবং এখান থেকে হচ্ছে ভালো একটা অ্যামাউন্ট আমি পাইছি, যেটা আমার হচ্ছে খামারের কাজে লাগাইছি আলহামদুলিল্লাহ। তো এইভাবে আর কি আমার খামারের জার্নি শুরু হলো। সবাই দোয়া করবেন যেন আমার হচ্ছে খামারটা অনেক বড় করতে পারি, যদিও এটা হচ্ছে আমার স্বপ্নের খামার। তো অনেক পরিশ্রম করতেছি, সবাই অনেক খাটাখাটনি করতেছি এবং হচ্ছে সবারই খামারটা একটা স্বপ্নের ছিল। প্রথমত হচ্ছে আমি ভাবছিলাম যে আমার খামারটা বড় করব, দ্বিতীয়ত হচ্ছে আমার ফ্যামিলি সবাই আমাকে বেশি বেশি করে সাপোর্ট করছে, যার ফলে আল্লাহ তাআলার অশেষ রহমতে কাজটা আমি এখন হচ্ছে শুরু করতে পারছি। তো বর্তমানে আমার খামারে ছোট বড় প্রায় মিলিয়ে প্রায় সাতশো পাখির আছে এবং ইনকিউবেটরে আবারও তিনশো ডিম আছে, সেটা হচ্ছে আমি হ্যাচিংয়ের জন্য নামাইছি। এবং ব্রুডিং আছে আমার হচ্ছে তিনশো, আর রানিং ডিম দেওয়া পাখি আছে কিছু। এবং হচ্ছে আমি যেগুলো বিক্রি করলাম এই বয়সেরও কিছু পাখি এখনও আমার খামারে আছে।
তো এই যে দুপুরবেলা এখন হচ্ছে সব ছাগলগুলোকে আমি পানি খাওয়াচ্ছি। আর পানিতে দিছি হচ্ছে ভুট্টার গুঁড়া এবং ভাতের মার আর হচ্ছে এই যে লবণ দিয়ে সুন্দর করে আজকে পানিগুলো হচ্ছে দিয়ে দিলাম। সবগুলো ওইদিকে ছাগল দেওয়া হয়েছে, তারপর হচ্ছে এখন ঘরের মধ্যে দিব। আর তার আগে বাইরের যে ছাগলগুলো সেগুলোকে আগে দিয়ে নিই।
আজকে আপনারা দেখলেন সকাল সকাল আমি হচ্ছে পাখি বিক্রি করে দিলাম। ওদেরকে হচ্ছে পাখিগুলো রেডি করে মানে সব হিসাব নিকাশ ক্লিয়ার করে বিদায় করে দিলাম এবং তারপর হচ্ছে অনেকগুলো কাজ সেরে এখন দুপুরবেলা ছাগলগুলোকে যে পানি খাওয়াচ্ছি। তো ছাগলগুলোকে বাইরে হচ্ছে পানি ভাগ করে দিছি, খাইতে দিছি। তো আপন আপন ছাগল মানে যেখানে যেখানে আছে আমি কিন্তু সেখানে সেখানেই দিছি, একসাথে আমি দেই না, কেননা আমার খামারে অনেকগুলো এখনও হচ্ছে গাভীন ছাগল আছে, যেগুলোকে হচ্ছে একসাথে দিলে হয়তো সমস্যা হতে পারে। এর আগে আমার মানে দুই একটা ছাগলের এরকম সমস্যা হয়েছিল, যার কারণে হচ্ছে আমি একসাথে দেই না। তো এই যে এইভাবে আলাদা করে ভাগ ভাগ করে দিছি যাতে করে মানে কোনো রকম সমস্যা না হয় বা কোনো রিস্কই না থাকে। তো আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, অনেক ভালো লাগবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন এবং যদি আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই নিয়মিত দর্শক হতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা সবাইকে বিকেলের শুভেচ্ছা, চলে আসলাম বিকেলবেলা, মানে জয়েন হয়ে গেলাম আপনাদের সাথে। সকাল সকাল আমি ছাগলগুলোকে প্রথমত বের করছিলাম, বের করে হচ্ছে ছাগলগুলোকে ঘাস খাইতে দিছিলাম এবং তারপর আপনারা দেখলেন কি কাজ করছি এবং তারপর হচ্ছে দুপুরবেলা পানি খাওয়াইছি। এবং এই যে বিকেলবেলা এখন হচ্ছে আমি ছাগলগুলোকে অনেকগুলো বাঁশ পাতা কেটে দিলাম, মানে কেটে বলতে আমাদের এখানে হচ্ছে অনেকগুলো বাঁশ ঝাড় আছে আশেপাশে, আপনারা দেখেন। তো সেখানে হচ্ছে আজকে মানে বাঁশ কাটছে, তো সেই বাঁশের পাতাগুলো আমি হচ্ছে সংগ্রহ করলাম, করে এখন হচ্ছে এই যে দেখেন ছাগলগুলোকে দিয়ে দিছি। ছাগলগুলো পাতা খাচ্ছে এবং হচ্ছে এই পাতাগুলো খাওয়া হইলেই কিন্তু আমি ছাগলগুলোকে ঘরে তুলবো রাত্রের জন্য। তো এইরকমভাবেই আমার হচ্ছে ছাগলের খামারের যে মানে খাবার একটা রুটিন সেটা হচ্ছে চলছে। আমরা জানি যে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল যে কোনো ধরনের কাঁচা ঘাস বা গাছের পাতা সব ধরনের খাবারই খায়, হ্যাঁ, এটা কোনো হচ্ছে এর মানে কোনো সন্দেহ নাই। তবে ব্ল্যাক বেঙ্গল জাতের ছাগল হচ্ছে যেমন কাঁচা খাবারে বেশি কমফোর্টেবল মনে করে, তেমন তাদেরকে একঘেয়েমি খাবার না দিয়ে যদি একটু খাবারের রুটিনটা চেঞ্জ করে দেওয়া হয়, মানে সকাল টাইমে এক একরকম খাবার দিলেন, দুপুর টাইমে আরেক রকম দিলেন এবং বিকেল টাইমে আরেক রকম যদি দেন, তাহলে এতে করে ছাগলের যে খাবার চাহিদা সেটা ঠিক থাকবে এবং হচ্ছে ছাগল মানে পর্যাপ্ত পরিমাণে তার চাহিদা অনুযায়ী কিন্তু খাবে। ছাগলের একটা ছাগলের সুস্থ থাকার জন্য এবং হচ্ছে তার শারীরিক বিকাশের জন্য যতটুকু খাবার প্রয়োজন তাকে যদি খাবার এরকম করে চেঞ্জ করে ভিন্ন স্বাদের দেওয়া হয় তাহলে কিন্তু ছাগল পর্যাপ্ত পরিমাণে খাবার খাবে। হ্যাঁ, তাহলে দেখবেন ছাগলের গ্রোথ কখনো কমবে না, ছাগল শুকাবে না এবং হচ্ছে ছাগলের বাচ্চাগুলো বা মা ছাগলগুলো দ্রুত হিটে আসবে, বাচ্চা উৎপাদন ক্ষমতা ঠিক থাকবে এবং আপনার খামারে আপনি উন্নতি লাভ করতে পারবেন।
আমি মূলত আমার খামারের এইরকম করে মানে চালাচ্ছি। এই যে দেখেন আমাদের বাড়ির আশেপাশে অনেক বাঁশ ঝাড় আছে, এগুলো হচ্ছে পাতা আমি সংগ্রহ করে খাওয়াই, সম্পূর্ণ বিনা টাকায় কালেক্ট করে এগুলো একটু কষ্ট মানে পরিশ্রম করে এগুলো সংগ্রহ করে আমি খাওয়াই, কেটে কেটে দিচ্ছি। এবং হচ্ছে এতে করে আমার ছাগলের পেট ভরছে, প্লাস হচ্ছে টাকা বা খরচের পরিমাণটা কমে আসছে। তো আপনারাও চেষ্টা করবেন এইভাবে একটু পরিশ্রম করে প্রাকৃতিক খাবার দিয়ে ছাগলকে লালন পালন করার, তাহলে দেখবেন যে খামার থেকে অনেকটা মানে সাশ্রয়ী হতে পারবেন। তো এদিকে এই যে হচ্ছে আমার হাঁসগুলো দেখেন, দেখতে দেখতে কতটা মানে বড় বড় হয়ে গেল। তো দেখতে দেখতে দিনটা চলে গেল, সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকাল এবং হচ্ছে বিকেল থেকে এখন সন্ধ্যা। তো এই যে এখন আমরা ছাগলগুলোকে ঘরে তুলতেছি। তো আজকের দিনটা আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো গেল এবং সব ছাগলের পেট ভরে খাওয়াইতে পারছি এবং হচ্ছে ছাগলগুলো সুস্থ আছে, ভালো আছে। তো যাই হোক, দেখা হবে নতুন প্রতিবেদনে। সবাই ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং হচ্ছে আমাদের জন্য দোয়া করবেন। আমিও সবার জন্য দোয়া করি এবং হচ্ছে পাশে থাকতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন, তাহলে দেখবেন যে হচ্ছে সবার আগে নতুন নতুন আপডেট দেখতে পারবেন এবং আমার খামারের যে বিষয়গুলো বা নতুন নতুন বিষয় আপনারা শিখতে পারবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।